বাংলাদেশের শহর থেকে গ্রাম সর্বত্র টাইলস ব্যবহারের প্রবণতা বাড়ছে। টাইলস এখন শুধুমাত্র শহরের আধুনিক বাসাবাড়িতে নয়, গ্রামীণ অঞ্চলেও ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। টাইলস কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করা উচিত, যাতে আপনি সঠিক পণ্যটি নির্বাচন করতে পারেন এবং দীর্ঘমেয়াদে এটি কার্যকরী হয়। টাইলস কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন। এই বিষয়গুলো বিবেচনা করলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সঠিক টাইলস নির্বাচন করতে পারবেন। টাইলস কেনার আগে আপনার বাজেট নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের টাইলসের দাম ভিন্ন হতে পারে, যেমন সিরামিক, পোর্সেলিন, মার্বেল বা গ্রানাইট টাইলসের দাম ভিন্ন ভিন্ন। আপনার বাজেটের মধ্যে থেকে সেরা টাইলস নির্বাচন করার জন্য প্রথমেই একটি বাজেট নির্ধারণ করুন। বাজারে বিভিন্ন ধরনের টাইলস পাওয়া যায়। আপনি কোন ধরনের টাইলস কিনবেন তা নির্ভর করে আপনার চাহিদা ও স্থানের উপর। কয়েকটি সাধারণ টাইলসের প্রকারভেদ আলোচনা করা হল। সিরামিক টাইলস, যা সাধারণত রান্নাঘর ও বাথরুমের জন্য ব্যবহার করা হয়। পোর্সেলিন টাইলস, যা ঘরের যে কোনো জায়গায় ব্যবহার করা যায়, বিশেষ করে যেখানে পানির সংস্পর্শ বেশি। মার্বেল টাইলস, যা অভিজাত ও প্রিমিয়াম লুক দেওয়ার জন্য ব্যবহৃত হয়। গ্রানাইট টাইলস, যা মজবুত ও দীর্ঘস্থায়ী, সাধারণত বহিরাগত জায়গায় ব্যবহৃত হয়। মোজাইক টাইলস, যা সজ্জার জন্য ব্যবহার করা হয়, বাথরুম ও রান্নাঘরে বিশেষভাবে প্রযোজ্য। টাইলসের আকার ও আকৃতি নির্বাচন করার সময় বিবেচনা করুন আপনার স্থানের মাপ ও নকশা। বড় টাইলস বড় স্থানে ভালো মানায়, যেখানে ছোট টাইলস ছোট স্থানে বা মোজাইক নকশার জন্য উপযুক্ত। টাইলসের রং ও নকশা নির্বাচন করার সময় আপনার ঘরের সামগ্রিক সাজসজ্জা ও রঙের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। হালকা রঙের টাইলস ঘরকে বড় ও উজ্জ্বল দেখায়, যেখানে গাঢ় রঙের টাইলস ঘরকে আধুনিক ও অভিজাত দেখায়। টাইলসের গুণমান ও টেকসইতা নিশ্চিত করার জন্য সঠিক ব্র্যান্ড নির্বাচন করুন। ভালো ব্র্যান্ডের টাইলস টেকসই হয় এবং দীর্ঘস্থায়ী হয়। টাইলসের গুণমান পরীক্ষা করার জন্য তার পৃষ্ঠের মসৃণতা, রঙের সামঞ্জস্যতা ও শক্তিমত্তা পরীক্ষা করুন। টাইলসের পৃষ্ঠের ধরন নির্বাচন করার সময় বিবেচনা করুন আপনি যে স্থানে টাইলস ব্যবহার করতে চান সেই স্থানের ব্যবহার ও পরিবেশ। যেমন বাথরুমের জন্য অ্যান্টিস্কিড টাইলস ব্যবহার করা উচিত, যা পিচ্ছিল হয় না। রান্নাঘরের জন্য দাগ প্রতিরোধক টাইলস নির্বাচন করুন। টাইলসের রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার করা কতটা সহজ তা বিবেচনা করা গুরুত্বপূর্ণ। কিছু টাইলসের পৃষ্ঠ সহজে দাগ পড়ে ও ময়লা জমে, যা নিয়মিত পরিষ্কার করতে হয়। তাই এমন টাইলস নির্বাচন করুন যা সহজে পরিষ্কার করা যায় ও কম রক্ষণাবেক্ষণ প্রয়োজন। টাইলসের স্থাপন প্রক্রিয়া সহজ ও দ্রুত হওয়া উচিত। কিছু টাইলস স্থাপন করতে সময় ও পরিশ্রম বেশি লাগে, যা আপনার জন্য অসুবিধাজনক হতে পারে। স্থাপনের জন্য ভালো মানের আঠা ও গ্রাউট ব্যবহার করুন যাতে টাইলস দীর্ঘস্থায়ী হয়। পরিবেশবান্ধব টাইলস নির্বাচন করার চেষ্টা করুন, যা পরিবেশের জন্য কম ক্ষতিকর। কিছু টাইলস পুনর্ব্যবহৃত উপাদান দিয়ে তৈরি হয়, যা পরিবেশ বান্ধব ও টেকসই।
ভালো ব্র্যান্ডের টাইলস কিনতে চেষ্টা করুন এবং অনলাইনে বা পরিচিতদের কাছ থেকে রিভিউ জেনে নিন। ভালো ব্র্যান্ডের টাইলস সাধারণত টেকসই ও মানসম্পন্ন হয়। টাইলস কেনার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হবে। নিচে সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হলো। প্রথমেই আপনার প্রয়োজন নির্ধারণ করুন। আপনি কোন স্থানের জন্য টাইলস কিনতে চান এবং সেই স্থানের পরিবেশ ও ব্যবহার কেমন তা বিবেচনা করুন, যেমন রান্নাঘর, বাথরুম, লিভিং রুম বা বহিরাগত স্থান। আপনার স্থান অনুযায়ী টাইলসের মাপ ও সংখ্যা নির্ধারণ করুন। সাধারণত টাইলস বিক্রেতারা এই ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে। মাপ ও সংখ্যার নির্ভুল হিসাব না থাকলে টাইলস কম বা বেশি হতে পারে, যা সমস্যার সৃষ্টি করতে পারে। টাইলসের মান পরীক্ষা করার জন্য কিছু বিষয়গুলো বিবেচনা করুন। পৃষ্ঠের মসৃণতা, টাইলসের পৃষ্ঠ মসৃণ ও দাগহীন হতে হবে। রঙের সামঞ্জস্যতা, টাইলসের রং সমান ও সুষম হতে হবে। শক্তিমত্তা, টাইলস শক্ত ও টেকসই হতে হবে। টাইলস স্থাপনের খরচও বিবেচনা করতে হবে। স্থাপনের জন্য শ্রমিক, আঠা, গ্রাউট এবং অন্যান্য উপকরণের খরচ নির্ধারণ করুন। টাইলস ডেলিভারি ও পরিবহন সুবিধা রয়েছে কিনা তা জেনে নিন। কিছু বিক্রেতা বিনামূল্যে ডেলিভারি সুবিধা দেয়, যা আপনার জন্য সুবিধাজনক হতে পারে। টাইলস কেনার পর বিক্রয়োত্তর সেবা কেমন তা জানুন। কিছু ব্র্যান্ড বা বিক্রেতা বিক্রয়োত্তর সেবা প্রদান করে, যা আপনার জন্য উপকারী হতে পারে। টাইলসের গ্যারান্টি ও ওয়ারেন্টি সম্পর্কে জেনে নিন। কিছু ব্র্যান্ড বা বিক্রেতা টাইলসের উপর গ্যারান্টি ও ওয়ারেন্টি প্রদান করে, যা আপনাকে মানের নিশ্চয়তা দেয়। টাইলস কিনে স্থাপন করার পর সেগুলোর সঠিক ব্যবহার ও রক্ষণাবেক্ষণ করতে হবে। এখানে কিছু টিপস দেওয়া হলো। টাইলস নিয়মিত পরিষ্কার করতে হবে, যাতে ময়লা ও দাগ না জমে। পরিষ্কারের জন্য হালকা ডিটারজেন্ট ও পানি ব্যবহার করুন। দাগ প্রতিরোধ করার জন্য টাইলসের উপর ভেজা কাপড় বা ময়লা না রাখতে চেষ্টা করুন। রান্নাঘরে তৈলাক্ত পদার্থ থেকে টাইলসকে বাঁচিয়ে রাখুন। টাইলসের কোনো সমস্যা হলে, যেমন ফাটল বা দাগ, তা দ্রুত মেরামত করুন। টাইলসের স্থায়িত্ব ও সৌন্দর্য বজায় রাখতে নিয়মিত রক্ষণাবেক্ষণ প্রয়োজন। গ্রাউটের যত্ন নেওয়া জরুরি, কারণ এটি টাইলসের মধ্যে ময়লা জমা হতে পারে। নিয়মিত গ্রাউট পরিষ্কার করুন এবং প্রয়োজন অনুযায়ী পুনরায় প্রয়োগ করুন। বাংলাদেশের প্রেক্ষাপটে টাইলস কেনার আগে উপরের বিষয়গুলো বিবেচনা করলে আপনি সঠিক টাইলস নির্বাচন করতে পারবেন। টাইলসের প্রকারভেদ, গুণমান, স্থাপন প্রক্রিয়া এবং রক্ষণাবেক্ষণ সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক টাইলস নির্বাচন করলে আপনার ঘর বা